আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আমার সাথে আছে অর্চনা দিদি ভাই। আর দিদি ভাই আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু কটন রেডি ড্রেস দেখাবে আঠারোশো টাকার রেঞ্জের। এগুলোর ব্যাপারে বিস্তারিত দিদি ভাইয়ের কাছ থেকে জানবো, তবে তার আগে দিদি ভাইয়ের কাছ থেকে শুনবো কি করে আসবো ত্রিকোণায়। আদাব দিদি ভাই, কেমন আছেন আপনি?
আদাব প্রতি আপু, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দিদি ভাই। ত্রিকোণায় আসার লোকেশনটা একটু বলবেন প্লিজ।
আমাদের লোকেশন খুবই ইজি, মিরপুর দশ এফ এস টাওয়ারের পঞ্চম তলায় আমাদের শোরুম। আমাদের শোরুমের শোরুম নাম্বার হচ্ছে পাঁচশো সতেরো।
ওকে, সো ত্রিকোণায় আপনারা এই ঠিকানা নিয়ে চলে আসবেন। আর অনলাইন অর্ডার প্রসেসটা দিদি ভাই?
অনলাইন প্রসেস আরও সহজ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন, অথবা আমরা যে প্রোডাক্টগুলো দেখাই তার একটা স্ক্রিনশটে নিয়ে আমাদেরকে এস এম মেসেজ করলেই আমার আর তিনশো টাকা বিকাশ অগ্রিম বিকাশ করতে হবে, করলেই হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম হয়।
হুম,
বাকিটা আপনি অবশ্যই বডি বডি সাইজ দিতে হবে, আর দিতে হবে আপনার নাম, মোবাইল নাম্বার আর পুরো অ্যাড্রেস।
এবং বডি সাইজটা মাস্ট দিতে হবে,
এই দিয়ে আপনি হচ্ছে গিয়ে আপনি অর্ডারটা প্লেস করবেন।
অর্ডার বুক করে ফেলতে পারবেন।
হ্যাঁ, অর্ডার বুক করবেন, করার পরে বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি ম্যানের সামনে আপনি দেখে বুঝে শুনে নিতে পারবেন।
ওকে, সো দিদি ভাই আজকে তো আমরা দেখাবো আঠারোশো টাকার ড্রেস, বাট আপনি পরে আছেন প্রিটি সুন্দর একটা ব্ল্যাক মেরুন কন্ট্রাস্ট একটা বাটিক, তো এটাও তো ত্রিকোণায় পাওয়া যাবে।
আঠারোশো টাকার ড্রেস, একদম সুন্দর একটা হুম বাটিক। এই সব ত্রিকন্যার ড্রেস, আমরা যা পরি সবই ত্রিকন্যার ড্রেস।
সো এই সুন্দর ড্রেসটাও যদি কেউ নিতে চায় যে আমি অর্চনা দিদি ভাইয়ের পরা ড্রেসটা নিতে চাই বাটিকের, এটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে
নিতে চান ড্রেসটা নিতে চায়, এটা বাইশশো টাকা পড়বে আমাদের বাটিকের প্রাইস।
আর কি কি বডি সাইজে পাওয়া যায়?
বডি সাইজ পাওয়া যাবে আটত্রিশ থেকে আটচল্লিশ।
ওকে, সো দিদি ভাই আমরা তাহলে এক এক করে এখানে ড্রেসগুলো একটু দেখবো আপনার সহযোগিতায়।
হ্যাঁ দেখি
সো এই ড্রেসগুলোও কি আপনি যে যে বডি সাইজ বললেন সবই পাবো না?
সব। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ড্রেসই আপু হচ্ছে গিয়ে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত মেক করা হয়। তারপরেও মাঝে মাঝে দেখা যায় কিছু কিছু সাইজ আমাদের সোল আউট হয়ে যায়, তো ইনস্ট্যান্ট থাকে না, হ্যাঁ স্টকে থাকে না, তো সেই ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, কিন্তু আমরা প্রাথমিক পর্যায়ে সব সাইজেরই কিন্তু হ্যাঁ মেক করি।
ওকে, হ্যাঁ, হয়তোবা ইনস্ট্যান্ট থাকে না, হয়তোবা প্রোডাক্টই স্টকে থাকে না। হ্যাঁ, আটত্রিশ থেকে আটচল্লিশ। ওকে, সো চমৎকার প্রথম ড্রেসটা।
এই যে চমৎকার একটা মাল্টি কালারের ড্রেস দেখাবো,
এরকম খাড়া স্টেপের ড্রেসগুলো কিন্তু মানুষকে লম্বা লাগে।
লম্বা লাগে। হ্যাঁ, বিশেষ করে
সো এই ধরনের মাল্টি শেডের যদি কেউ নিতে চান। হ্যাঁ দিদি ভাই বলুন।
বিশেষ করে আমাদের মতো যারা একটু শর্ট তাদের, হ্যাঁ না এটা হচ্ছে গিয়ে আমার আপুদের জন্য ইয়ে আর কি।
<laughs> কেন ভাই, আমরা আলহামদুলিল্লাহ।
অনেক আপুরা জানে না যে কি ধরনের ড্রেস পরলে তাকে বেশি হ্যাঁ লুকটা হ্যাঁ লাগে।
হ্যাঁ, হুম, আসলে একটু এলিগেন্ট বা তার লুকটা একটু ডিফারেন্ট লাগবে।
এর জন্য এটা ফ্যাশন ডিজাইনের ভাষায় বলে যে যারা একটু শর্ট তাদের কিভাবে লং লাগবে, তারা যদি খাড়া স্টেপের ড্রেস পরে তাহলে দেন তাদের একটু দেখতে লাগে, তাদের একটু হ্যাঁ হ্যাঁ একটু হ্যাঁ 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 একদম মেকআপের মতো আর কি।
হ্যাঁ, খাড়া স্টেপের ড্রেস। আর যারা অতিরিক্ত লম্বা তারা নিজেকে একটু ই করতে চাইলে তারা একটু হরিজন্টাল শেডের ড্রেস পরলে ভাল লাগবে। হ্যাঁ, এটাই।
এটাই, এটা হচ্ছে চমৎকার একটা মাল্টি শেডের ড্রেস বেশি চলছে পড়ছে।
সো চমৎকার মাল্টি শেডের একটা ড্রেস, যেটার মধ্যে রানী গোলাপি কালারটা একটু বেশি চোখে পড়ছে।
হ্যাঁ, আর আমাদের সালোয়ারটা থাকছে একদম পিওরের মধ্যে, এক কালারের, এক
পিওর একেবারে এত মানে এর মানে আমি কি বলবো, এটা কি বেক্সি ভয়েল কাপড় কিনা আমি জানি না, ঠিক আছে, এত সফট, মানে এরকম লিটারেলি কাপড়টা এত মোলায়েম,
একদম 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 এত ভালো, হ্যাঁ সফট একটা কাপড়। হ্যাঁ, সাধারণত কি হয় বুদ্ধি আপু, রেডিমেড ড্রেসগুলোতে কমফোর্ট কাপড় থাকে না, কিন্তু আমাদের এই প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কিন্তু পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির আঠারোশো টাকা।
সালোয়ার এত কমফোর্টেবল কাপড়, বিশেষ করে আঠারোশো টাকার গুলাটা আমি বলতে পারতেছি মাখন মাখন।
হ্যাঁ, আর সেলাই কোয়ালিটি তো মাখন, সেলাই কোয়ালিটি তো আমরা সবাই জানি, যেহেতু আমরা নিজস্ব কারখানায় তৈরি করি এগুলা, হ্যাঁ প্রোডাকশনটা তো আমাদের সেলাই কোয়ালিটি তো অনেক ভালো হয়।
হুম, প্রোডাকশনটা টপ নচ ইনশাল্লাহ।
তো হ্যাঁ একদম।
সেটা গেল সালোয়ার।
এটা সালোয়ার,
আর ড্রেসের নেক পোর্শনের ডিজাইনটা তো আমরা দেখাইছি, খুবই পপুলার একটা গলা করা আছে।
হুম
জয়েন্টটা যে করা হয়েছে, জয়েন্টেও লেসটা এমন সুন্দরভাবে দেওয়া হয়েছে যে হাতা, মানে অ্যাকচুয়ালি এই ড্রেসগুলো হাতাটা ফোর কোয়ার্টার থাকে, কিন্তু আপুর এখানে ফুল স্লিভ হাতার অনেক বেশি ডিমান্ড, এই জন্য আপু হচ্ছে গিয়ে এই একটা ড্রেসে একটা প্যানেল থাকে, সেই প্যানেলটা এখানে লাগিয়ে দেয়।
ফুল স্লিভ এখানে, হ্যাঁ
অ্যান্ড নিচে জাস্ট দেখেন কি সুন্দরভাবে একটা লেস দিয়ে করা আছে, চমৎকার। অ্যান্ড আরেকটা জিনিস দেখেন, ব্যাক সাইডেও কিন্তু আপনারা লেস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। অ্যান্ড দোপাট্টাটাও কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং পাবেন।
ড্রেসের সাথে ম্যাচিং পাবেন।
আমরা প্রত্যেকটা ড্রেস হয়তো এত ক্লোজ রেঞ্জে গিয়ে দেখাবো না, বাট একটা দুইটা ড্রেস থেকে আমরা একটু কোয়ালিটিটা বোঝানোর চেষ্টা করবো, আর বাকিগুলো আমরা হচ্ছে আপনাদের স্ক্রিনশট নেওয়ার মতো করে দেখাবো।
চেষ্টা
Wow, just look at the dress.
আমাদের এই look at dress মানে কি যে গর্জিয়াস, এই ধরনের ড্রেস কিন্তু দাম আঠারোশো টাকা হোক, কিন্তু লুক দিবে একদম, মানে একটা গর্জিয়াস লুক দিবে।
হুম, মানে কমপ্লিমেন্ট পাওয়ার মতো লুক তৈরি হবে আপনার এই ড্রেসটা পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসগুলো পরে আপু আপনারা যদি কোনো নিজেরাও ব্যবহার করি বাসায় কিংবা কোনো অনুষ্ঠানে পরে যায়, হ্যাঁ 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 যেতে পারবেন, এমন সুন্দর একটা লুক।
হুম, অনেকে হোমলি অনুষ্ঠানে যেতে পারেন, কেউ হচ্ছে গিয়ে কোনো রেগুলার অফিস করতে পারেন, বাচ্চাদের নিয়ে যারা স্কুলে যান তারা যেতে পারেন।
হুম,
সো সবকিছু মিলে খুবই সুন্দর ড্রেসগুলো। সো এভাবে একটা স্ক্রিনশট নেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনার বডি সাইজ বলে অর্ডার কনফার্ম করে দেন, তিনশো টাকা বিকাশ অগ্রিম করে।
বিকাশ অগ্রিম করে
সেটা ছিল ফার্স্ট একটা ড্রেস। এটারই বোধহয় কাছাকাছি দেখতে শুনতে একটু একটু ডিফারেন্ট।
আপু কাছাকাছি দেখ, হ্যাঁ এটাও মাল্টি কালারে কিন্তু ডিফারেন্ট, হ্যাঁ মাল্টি শেড,
আচ্ছা, এটা মাল্টি শেড, তবে এটা আবার একটু ইয়া হয়ে আসছে এভাবে বুকের কাছে শেডটা, এটাও কিন্তু চমৎকার লাগতেছে, একটু জাম কালার না, জাম ব্লু, হ্যাঁ ক্রিম সব মিলেমিশে একাকার।
চমৎকার চমৎকার জাম কালার সাথে ক্রিম ব্লু, হ্যাঁ সব মিলে মিশে একদম মাল্টি। হ্যাঁ যে মানে একটা আছে না যে কালারের সাথে যায়, একটা কমপ্লিমেন্ট করে, সেই ধরনের কালারটা কোড দিয়েই এই ড্রেসটা হচ্ছে গিয়ে আমাদের এই থ্রি পিসটা পাবেন।
হ্যাঁ কমপ্লিমেন্ট করে। হ্যাঁ,
এর সাথে যাচ্ছে নেভি ব্লু প্লেন একটা সালোয়ার, খুবই সুন্দর একটা প্লেন সালোয়ার।
নেভি ব্লু প্লেন একটা সালোয়ার। ফেব্রিক্স দেখেন, জাস্ট জাস্ট কাপড় দেখেন কি যে সুন্দর সালোয়ারের কাপড়গুলো। এবার আসে আরেকটা জিনিস বলে দেই, আপনারা প্যান্টে বেশিরভাগগুলোতেই প্যান্টে পকেট থাকবে, আর অনেকের যাদের বডি সাইজ হচ্ছে একটু বড় তাদের কিন্তু সালোয়ার কাপড় কিন্তু কম থাকে, তো সেক্ষেত্রে জামার কাপড়টা ইউজ করা হবে পকেটের ভেতরে।
মাঝে মাঝে হ্যাঁ
এই কথাটা একটু ক্লিয়ার করে দেওয়া হইলো যেন আপনাদের কাছে যাওয়ার পর আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ, কারণ যারা পারচেস করেন আপুরা, তারা আপনারা জানেন যে কাপড় কিন্তু একটা লিমিট পর্যায়ে থাকে, যেহেতু থ্রি পিস আপনারা যদি
হ্যাঁ, আর সালোয়ার এই কাপড়গুলোর পানাও কিন্তু অত বেশি না, তো ওইটা বুঝেই আপনারা একটু ই করবেন।
বেশি থাকে না, হ্যাঁ এটা বুঝেই সেটাই।
চমৎকার, খুবই সুন্দর।
আর ওড়নাটা দেখছেন, হ্যাঁ খুব নেকলেসের মতন দেয়া।
আর ওনার নিচের সাইডটা একদম গলার নেকলেসের মতো করে দেওয়া, সুন্দর। সো এটাও থাকবে আঠেরোশো টাকা এবং বডি সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ।
আঠারোশো টাকা, আটত্রিশ থেকে আটচল্লিশ।
ঝটপট এক্ষুনি অর্ডার করে ফেলুন, অনেক প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত চলে যাচ্ছে, কারণ ত্রিকোণায় চলছে একটা ক্যাম্পেইন অফার, যেটা থাকবে চাঁদ রাত পর্যন্ত।
একদম
যে কোনো দামের তিনটা থ্রি পিস কিনেই পাবেন একটা আকর্ষণীয় সুন্দর সারপ্রাইজ গিফট, এবং যেই গিফটটা পেয়ে মন খুশি হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া যখন করবেন তখন একটু লাভলি আপু এবং ত্রিকন্যা এই প্রতিষ্ঠানটির জন্য দোয়া করবেন।
একদম দোয়া করবেন। আর তাই আমি বলবো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, এই গিফটটা কিন্তু কেউ মিস করবেন না।
হুম,
যে দামেরই কেনেন না কেন তিনটে ড্রেস পারচেস করলে আপনারা হচ্ছে এই সারপ্রাইজ গিফটটা পেয়ে যাবেন।
অবশ্যই।
আর এই হচ্ছে দুপাট্টা। আপু দেখছেন এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ।
এটার কালার শেডটাও কিন্তু অসাধারণ।
যারা একটু হালকা টোনের পছন্দ করে, হ্যাঁ টিপ নিব না, হ্যাঁ কালার চাচ্ছি না,
হুম, যে আমি অতিরিক্ত একদম চোখে লাগা টাইপের কালার চাচ্ছি না, একটু সফট টোন, একটু মাইল্ড টোনের ড্রেস চাচ্ছি, তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারেন।
মাইল্ড টোন, হ্যাঁ অনেকে, হুম
লাইট ল্যাভেন্ডারের সাথে ক্রিম কালার, মাস্টার্ড ইয়েলো, তারপর পেস্ট, মানে মিলেমিশে একাকার সুন্দর।
ক্রিম, একটা মাস্টারি হলো। হ্যাঁ আজকে সব ড্রেসে আমি মাল্টি কালারে দেখাচ্ছি।
হ্যাঁ সুন্দর। সেটার দামও মাত্র আঠেরোশো টাকা, বডি সাইজ।
আঠারোশো টাকা, বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ
আচ্ছা, আর ত্রিকোণা বন্ধ থাকে হচ্ছে রোববার, এছাড়া সপ্তাহের যে কোনো দিন সরাসরি এসে কিনতে পারবেন। আর অনলাইনে কিন্তু মোটামুটি আপনারা সব দিনই অর্ডার দিয়ে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই।
প্রতিদিনই। হ্যাঁ তবে আমাদের রবিবারের অর্ডারটা আপু আমরা সোমবারের দিন হ্যাঁ পাঠিয়ে দিয়ে ডেলিভার করা হয়, দিতে পারবেন।
সোমবারে ডেলিভার করা হয়, হ্যাঁ ওইটাই। অর্ডার আপনি দিতে পারেন কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
অর্ডার দেওয়ার জন্য কোনো বন্ধ নাই, আপনি যে কোনো দিনই অর্ডার প্লেস করতে পারবেন, কিন্তু একদিন হ্যাঁ সোমবারের দিন।
কিন্তু ডেলি আপনার কুরিয়ারে দেওয়া হবে সোমবারে, ব্যাস এইটাই।
এই যে সুন্দর একটা এক কালারের হ্যাঁ
হ্যাঁ, বাঙ্গি কালারের মধ্যে পাবেন একটা প্যান্ট স্টাইল সালোয়ার, যেটা নিচে কলি থাকবে।
সালোয়ার, হুম
আর হচ্ছে খুবই সুন্দর এই ড্রেসটা, যে ত্রিকোণার কি লেভেলের একটা একটা ড্রেস, মানে লিটারেলি রিস্টক।
কি লেভেলের ভাইরাল। আর আমরা যে কতবার এগুলো রিস্টক করলাম তার আর ঠিক নেই।
হ্যাঁ,
তারপরেও আপুরা পছন্দ করে বলে আমরা বারবার তাদের ভালোবাসার টানে বারবার নিয়ে আসি।
আপুর কথা হচ্ছে যে এই রিস্টকের প্রসেসটা হয়তো বা এই বছরের এই মাসেই ক্লোজ হবে, কারণ এরপর থেকে ঈদের জন্য নতুন প্রোডাক্টের প্রোডাকশনে চলে যাবে আপু।
ঈদের হ্যাঁ হ্যাঁ প্রোডাক্ট চলে যাব।
সো তখন আর দয়া করে কেউ রিস্টক করলে বললেও আপু পারবে না, কারণ
হ্যাঁ অনেক আপুরাই আছে প্রতি আপু যে অনেক আগেকার ভিডিও দেখে, হ্যাঁ হ্যাঁ আবেগ দেখেন না।
তখন অনেকে আবেগ দেখায়েন না। সো প্লিজ এখন নিয়ে নেন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের নাম্বারে পাঠিয়ে দেন।
সো নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং তিনশো টাকা অগ্রিম পাঠালেই প্রোডাক্ট চলে যাবে আপনার গন্তব্যে ইনশাল্লাহ।
আপনার
সেটা ছিল স্ক্রিনশট নেওয়ার জন্য ধরে রাখছে দিদিভাই, আর কষ্ট করতে হবে না। লাস্ট কালারটা দেখে পার্পেলের মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট হবে আশা করি।
হ্যাঁ যাতে আপুরা সুন্দর করে আমাদেরকে হ্যাঁ স্ক্রিনশটটা নিতে পারে।
হুম, না আমরা এমনিতেও চেষ্টা করি কোনো হই হই রই রই না, খুব শান্তভাবে প্রোডাক্ট দেখিয়ে, ডিটেইলে প্রোডাক্ট দেখিয়ে তারপরে দেখেন জাস্ট নেক পোর্শনটা কি সুন্দর কালার ম্যাচিং লেস, কি সুন্দর কন্ট্রাস্ট অ্যান্ড কি সুন্দর সেলাই ফিনিশিং।
রই রই নাই। হ্যাঁ এই ড্রেসটা কি সুন্দর লেস।
জাস্ট দেখেন একটা রেডি ড্রেস আপনি কেন কিনবেন, because of তার সেলাই, তার ম্যাটেরিয়াল।
আর প্রতি আপু শুধু শুধু এটা না, আমরা কিন্তু ওভারলুকটাও দিই ম্যাচিং সুতা দিয়ে।
হ্যাঁ এই যে জাস্ট দেখেন ম্যাচিং সুতার ওভারলক, ইয়াস আমি তো ভুলেই গেছিলাম।
এটার এমনকি সালোয়ারটা আমরা উল্টে দেখাবো একটু, দরকার হলে কলিটা কিভাবে আছে, কিভাবে ইয়াটা আছে, যেহেতু এটা লাস্ট পিস।
কিভাবে আমরা আছে, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা লাস্ট পিসটা আমি সুন্দর করে দেখাবো।
সো দিদি ভাই একটু যদি কষ্ট করে পকেটটা, অনেকে বলেন নাকি ছোট পকেট দেয়, আমরা কত বিশাল সাইজের পকেট একটু মানে কত বড়, আমরা আমরা লিটারালি বিশাল সাইজের একটা ফোন আমরা একটু দেখাইতে চাই যে দিদি ভাই এই ফোনটা একটু পকেটে নিয়ে দেখান।
কি বলে, হ্যাঁ এই যে আমি হাতটা ঢুকাই, এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই দেখেন, এই যে, এই যে কোথায় গেছে, এই দেখেন পকেট, আর আমার এই যে এখানে হচ্ছে ফোন, আর এখানে হচ্ছে আমার পকেট।
এখন একটা মেয়েদের পকেট তো নিশ্চয়ই হাঁটুতে গিয়ে লাগবে না, কোথায় গেছে তাও দেখেন পকেট কোথায়, মানে ফোন কই দেখান। হ্যাঁ ফোন, তাহলে কত বিশাল পকেট, হাতটা ঢুকায় নেন, কতখানি হাত ঢুকে যাচ্ছে দেখেন,
এই যে না, এই কমপ্লেন যদি করে তাহলে আমি বলবো যে আসলে ঠিক না। একবার আমাদের ড্রেসগুলো পারচেস করবেন, পারচেস করে তারপরে হচ্ছে কমেন্ট করবেন যে আমাদের ড্রেসগুলো আমরা ফেক কথা বলি নাকি ঠিকই রিয়েল কথা বলি।
রিয়েল। সো এটা উল্টা পাশে কি
উল্টা পাশে অবশ্যই অবশ্যই আমাদের সব হচ্ছে গিয়ে ই করা ওভারলক ম্যাচিং।
হুম ম্যাচিং সুতার ওভারলক ছাড়া হয় না।
হ্যাঁ, আমরা কখনোই একটা খারাপ পণ্য চাইবো না আমাদের কাস্টমারকে দিই, যদি ভুলবশত হয়ে যায়।
জাস্ট দেখেন, এই যে এখন দেখেন কি পকেট লাগবে ভাই আপনার, ছেলেদের পাঞ্জাবিতেও মনে হয় এত বড় পকেট থাকে না লিটারেলি, ঠিক আছে?
এত বড় পকেট থাকে না। না, আপুরা তো মোবাইল রাখবে, টাকা পয়সা রাখবে, ঘড়ি রাখতে পারবে।
হ্যাঁ, আর এই যে দেখেন কলিটা দেখেন কিভাবে কাটিং করা, কিভাবে ওভারলকটা জাস্ট দেখেন, ফিনিশিংটা জাস্ট দেখেন। অ্যান্ড এই যে অংশের এই জিনিসটা হচ্ছে বেস্ট পার্ট ত্রিকন্যার, ঠিক আছে?
বেস্ট পার্ট, হ্যাঁ।
এইভাবে কোনোদিনও আমি কোনো কোথাও দেখি নাই যে এই অংশটা এভাবে মুড়ে দেয়।
এবং প্রত্যেকটা কয়েনও পর্যন্ত একদম কাছাকাছি মিলানো, একদম, হ্যাঁ গাঁট মিলানো।
হুম হ্যাঁ, সেলাইয়ের ঘাট মিলানো ইয়া। সেটা গেল সালোয়ারটা, যেটা আমরা উল্টেই দেখাইছি, সমস্যা নাই, কোয়ালিটি দেখানোর জন্য। অ্যান্ড দোপাট্টাটা।
দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, এটার জামার চাইতে এর দোপাট্টাটা বেশি সুন্দর, একদম দোপাট্টার জন্যই কেনে।
সো আজকের ভিডিও, হ্যাঁ হ্যাঁ কিছু ড্রেস কিন্তু মানুষ দোপাট্টার জন্যই কেনে। সো দেখেন চমৎকার একটা ড্রেস, এটার দাম আঠেরোশো এবং এগুলার সাইজ ছিল হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ।
আঠারোশো টাকা, আটত্রিশ থেকে আটচল্লিশ।
আচ্ছা সো দিদি ভাই বলে দেন কিভাবে আসবো আর কিভাবে অনলাইন অর্ডার করব,
আমরা আপনারা খুব সহজেই চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে গিয়ে আপু মিরপুর দশ এফএস টাওয়ারের পঞ্চম তলায়। আমাদের শোরুমের নাম্বার হচ্ছে পাঁচশো সতেরো। আর অফলাইনে আসবেন, আর যারা অনলাইন থেকে নিতে যাচ্ছেন কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন এবং বহির্বিশ্ব থেকেও আপনি হচ্ছে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এমনকি বিদেশেও
সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা সরাসরি কল করতে পারবেন।
অবশ্যই
আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস আর যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তার স্ক্রিনশট দিয়ে তিনশো টাকা অগ্রিম বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। বাকিটা আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে বুঝে শুনে ক্যাশ অন ডেলিভারিতে আপনি নেবেন।
নিয়ে নেবেন। ধন্যবাদ দিদি ভাই সময় দেওয়ার জন্য। দেখাবো অর্চনা দিদি ভাই কিংবা লাভলি আপুকে নিয়ে নতুন কোনো কালেকশনের সাথে নতুন ভিডিওতে।
Thank you.